أقم الصلاة لدلوك الشمس إلى غسق الليل وقرآن الفجر إن قرآن الفجر كان مشهودا। যারা ফজর নামাজ ছেড়ে দেন, মনে রাখবেন ফজরটা আপনার জন্য সাক্ষী হয়ে যায়। ফজরের নামাজ যেই বান্দা পড়ে না, মনে রাখবেন ফজরের নামাজ যারা পড়েন, ফজর আজকে যারা পড়ছেন, মসজিদ থেকে বের হওয়ার পর ফজরের নামাজের যে আবহাওয়াটা থাকে, আবহাওয়াটা মজা লাগে না খারাপ লাগে? খুব শান্ত থাকে না? এই যে ফজরের নামাজের সময় মসজিদ থেকে বের হইলে একটা ঠান্ডা আবহাওয়া, জানেন ফজরের সময় আবহাওয়া কেন ঠান্ডা? বলে ফজরের নামাজের সময়টা এত পবিত্র, দুনিয়ার কোনো মুনাফিকের নিঃশ্বাস ফজরের আবহাওয়ায় থাকে না। সব মুনাফিক ঘুমায়, সব ইমানদাররা সজাগ থাকে। এজন্য ইমানদারদের নিঃশ্বাসে ফজরের ওয়াক্তের সময় যে আবহাওয়া, ওই আবহাওয়ার ভিতরে পবিত্রতা ছাড়া আর কোনো নেফাকি থাকে না। ওই সময় আল্লাহ পাক সারা জমিনের মানুষদের উপর রহমত নাজিল করে। প্রত্যেক সুবহে সাদিকের সময় আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম আল্লাহর থেকে যে রহমত, এটা বাইতুল্লাহ নাজিল করেন। বাইতুল্লাহ থেকে গোটা বিশ্বের মুসলমানদেরকে আল্লাহ পাক সুবহে সাদিকের সময় রহমতগুলো বন্টন করে করে দিয়ে দেন। আপনি তো বেহায়ার মতো নামাজের সময় ঘুমান, আপনি জানেন আপনার নেয়ামতটা তখন আল্লাহ পাক কাকে দেয়? আপনি দেখেন তো, পাহাড়ের ভিতরে কোনোদিন কোনো মানুষ ঝর্ণা দিয়া বৃষ্টি দেয় নাই, পানি দেয় নাই, পাইপ দিয়া পানি দেওয়া লাগে নাই। পাহাড়ের যেই সমস্ত গাছপালা আছে এগুলো এমনিই উর্বর হয়। কিভাবে উর্বর হয়? কে পানি দেয়? কে পরিচর্যা করে? বলে আপনি ঘুমার সময় যেই ঘুমের সময় রহমত থেকে বঞ্চিত হন, ওই রহমতটাকে আল্লাহ পাক সমুদ্র, পাহাড়, পর্বত সারা দুনিয়ার মধ্যে ছড়ায় দিয়া ওদেরকে উর্বর বানায়, আর আপনার রিজিককে আল্লাহ পাক সংকুচিত করে আপনার রিজিকের বরকত উঠায় নেয়। এজন্য ফজরের সময় ঘুম বাদ দেন। ফজরের সময় যারা ঘুমায় ওদের জিন্দেগিতে হায়াতে কোনো বরকত নাই। ওদের না জিন্দেগিতে বরকত, না হায়াতে বরকত, না আমলে বরকত, না ইমানে বরকত। 24 ঘন্টা কুকুরের মতন বরকতের পিছনে দৌড়ায়, টাকার পিছনে দৌড়ায়, কিন্তু টাকা তার কাছে ধরা দেয় না। আর যে ব্যক্তি ফজরের নামাজ পড়ে ওই ব্যক্তির ইনকাম হয় 500 টাকা, কিন্তু তার কোনো অসুস্থতা নাই, তার জিন্দেগিতে শুরু থেকে শেষ পর্যন্ত বরকত। কেন? সে সুবহে সাদিকের বরকতটা সে আল্লাহর থেকে গ্রহণ করছে। এই জন্য ভাইরা আমার, প্রত্যেকটা যুবক এখানে মনে করছেন আজকে নামাজ পড়বেন না, 40 বছর হায়াত পার হোক তারপর নামাজ পড়বেন। আপনি জানেন এই বর্তমান সময়ের পরিসংখ্যানে মুরব্বীদের চাইতে যুবকরা বেশি মরতেছে।
হুন্ডা অ্যাক্সিডেন্টে মরে, রাজনৈতিক কন্দলে মরে, এমনিই মরে, আর যুবকে মুরব্বীরা সব বিছনায় কাতরায়, এদের হায়াত শেষ হয় না। আপনি কোন গ্যারান্টিতে 40 বছর 50 বছর অপেক্ষা করতেছেন যে 50 বছর হইলে মরবে? কোন গ্যারান্টিতে? এই জন্য এই সমস্ত গ্যারান্টি বাদ দেন। আপনি চিন্তা করেন এটা যে আমি যদি, আচ্ছা আপনাকে যদি বলা হয়, এ ভাই এখন বাজে 9:30, আপনাকে 10:30টায় আজরাইল এসে মারবে, আচ্ছা 1 ঘন্টা কি আপনি গাঁজা খাবেন? কথা কয় না এরা। আপনারা কি ওয়াজ বুঝেন না মনে হয়? 1 ঘন্টা হায়াত আপনার হাতে বাকি আছে, এই টাইমটা আপনি কি করবেন বলেন আমাকে, কি করবেন? কেউ কোন জিকির, কেউ কোন নামাজ, আর কেউ চিন্তা করছে কি করা যায় এই সময়টা, বাচ্চারে ওই জায়গাটা লিখে দেব, ওইটা বুঝাই দেব, ব্যবসা বাণিজ্য বুঝাই দেব। কারণ ইমান না থাকলে তো এগুলোই চিন্তা করে মানুষ। ইমান থাকলেই না এক জবাবে বলতেন যে নামাজ পড়বো, ইমান তো নেই, এই কারণেই তো খোসায় খোসায় কথা বের করা লাগতেছে। কোন মান আমাকে যদি বলে যে তোমার আর হায়াত আছে 2 ঘন্টা, এই 2 ঘন্টা তুমি কি করবা? আমি এই 2 ঘন্টায় নামাজ এবাদত শুধু তাই না, বলবো যে আমার এই যত সম্পদ আছে এই সম্পদের অর্ধেক বা কিছু এক ভাগ আল্লাহর রাস্তায় দান করে দিব। কেন? আমি জানি এখন আর নামাজ কালাম এবাদত বন্দিগি যতটুকু কাজে লাগবে তার চেয়ে বেশি কাজে লাগবে সদকাটা। এই জন্য আল্লাহ পাক কোরআনে বলে দিয়েছেন, ইলা আজালিন করিব ফাআসাদদাকা ওয়া আকুম মিনাস সালিহিন। বান্দা আল্লাহর কাছে যায় বলবে, বান্দা আল্লাহর কাছে চায় বলবে, আল্লাহ আমাকে একটু হায়াত দাও। বলে কেন? বলে আমি যদি হায়াত একটু পাইতাম তাহলে সদকা করে দিতাম, সবকিছু সব সদকা করে দিতাম। কেন জানেন? আপনাকে যদি একদিন সময় দেওয়া হয় আপনি রোজা রাখতে পারবেন একটা, একদিনে তো আর দুইটা রোজা রাখা যায় না, একটাই রাখা যায়। আপনাকে যদি বলা হয় একদিন সময়, আপনি আর নামাজ কয় রাকাতই বা পড়বেন, কিন্তু আপনাকে যদি বলা হয় এক মুহূর্ত সময় দিলাম, আপনি চাইলে এক মুহূর্ত আল্লাহর দরবারে সব সদকা করে দিতে পারবেন, সব কিছু দান করে দিতে পারবেন। কেন? কিয়ামতের ময়দানে দান যতটুকু কাজে লাগবে অন্য কোনো কিছু ততটুকু কাজে লাগবে না। বাকি 1 ঘন্টা সময় পেলে আপনি নামাজ পড়বেন, সদকা করবেন, জিকির করবেন, অনেক কিছুই করবেন। তাহলে সেখানে আপনার আমার হায়াত যে 1 ঘন্টা পরে শেষ হবে এটার কোনো গ্যারান্টি নেই, এটা আমিও জানি না, আপনিও জানেন না। সুতরাং আপনি এশার নামাজটা এই নিয়তে পড়বেন যে আমি এশার নামাজ এই নিয়তে পড়তেছি, যদি এশার নামাজের পরে আমার মরণ হয় আল্লাহর কাছে যায় যেন বলতে পারি যে আল্লাহ আমি এশার নামাজটা পড়ে আসছি। আমি ফজরটা এই নিয়তে পড়ব, আল্লাহ আমি ফজরটা পড়ে আসছি। যদি জিজ্ঞাসা করে শেষ নামাজ পড়ছো, আর যদি আপনি ফজর না পড়েন, আপনার যদি জোহরের আগে মরণ হয়, তাহলে আপনি আল্লাহর কাছে কি বলবেন? আল্লাহ আমি ফজরটা তো পড়তে পারি নাই, আমারে মাফ করে দেন, এই কথা বলবেন। এই জন্য প্রত্যেকটা ওয়াক্ত নামাজ এই নিয়তে পড়েন যে এটাই আমার জিন্দেগির শেষ নামাজ।
এই জন্য আল্লাহ পাক নামাজ কেন্দ্রিক যেই জিনিস আছে সব কিছুকে দামি বানাইছেন। নামাজ কেন্দ্রিক জিনিস কি? মসজিদ। আল্লাহ পাক মসজিদকেও দামি বানিয়েছেন। এই জন্য আল্লাহ বলেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। মসজিদ নির্মাণ কারা করবে, মসজিদ পরিচালনা কারা করবে, এদের গুণ কি হবে, আল্লাহ পাক কোরআনে বলে দিয়েছেন। এই মসজিদ কেন্দ্রিক, যেহেতু মসজিদে নামাজ হয়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এই নামাজের কারণে মসজিদের দাম বেশি, সেজদার কারণে কপালের দাম বেশি। সীমাহুম ফি wujuhihim মিন আসারিস সুজুদ, সেজদার কারণে বান্দার কপালের দাম। আল্লাহ পাক রব্বুল আলামিন সেজদার কারণে জায়গার দাম বানায় দিয়েছেন, মসজিদের দাম বানায় দিয়েছে, যার কারণে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। কোন বান্দা যদি আল্লাহর জন্য একটা মসজিদ নির্মাণ করে, আল্লাহ পাক তার জন্য জান্নাতে একটা ঘর বানায় দেয়। সুবহানাল্লাহ। তাহলে এই মসজিদে নামাজ পড়া যেমন দরকার, মসজিদ নির্মাণ করাও দরকার, মসজিদের সঙ্গে সম্পৃক্ত থাকা দরকার। রাসূলুল্লাহ হাদিসে বলেন, ওই সমস্ত যুবক যাদের দিল কলবুহু মুআল্লাকুন বিল মাসাজিদ, যাদের অন্তর মসজিদের সঙ্গে লেগে থাকে, আল্লাহ পাক তাদেরকে আল্লাহর আরশের ছায়ায় স্থান দিবে কিয়ামতের ময়দানে। সুবহানাল্লাহ।